বীরভূম তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে গরু পাচার মামলায় নতুন মোড়। এই মামলায় ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এর তদন্তে উঠে এসেছে বিপুল পরিমাণ সম্পত্তির হদিস। ইডি সূত্রে খবর, অনুব্রত মণ্ডল এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা 36টি ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে। এই অ্যাকাউন্টগুলিতে মোট 25 কোটি 86 লাখ টাকা ছিল। এছাড়াও কিছু বেনামি অ্যাকাউন্টেরও সন্ধান পাওয়া গেছে। এই ঘটনায় অনুব্রত মণ্ডলের আর্থিক সাম্রাজ্যের ব্যাপকতা আরও স্পষ্ট হল। গরু পাচার মামলায় এর আগেও তার বিপুল সম্পত্তির কথা জানা যায়। ইডির তদন্তে উঠে এসেছে, এই মামলায় অনুব্রত মণ্ডলের যোগসাজশে বিপুল পরিমাণ অর্থ লেনদেন হয়েছে। এই অর্থের উৎস এবং এর প্রকৃত ব্যবহার সম্পর্কে এখনও তদন্ত চলছে। অনুব্রত মণ্ডলের এই বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার ঘটনা রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি নিয়েও প্রশ্ন উঠেছে। বিরোধীরা এই ঘটনাকে তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত চরিত্রের প্রমাণ হিসেবে দেখছেন। বর্তমানে অনুব্রত মণ্ডল জামিনে মুক্ত থাকলেও এই নতুন তথ্য তার জন্য আরও সমস্যা তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে। ইডি এখন এই সম্পত্তির উৎস এবং এর সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তিদের সম্পর্কে তদন্ত শুরু করেছে। এই তদন্তে আরও নতুন তথ্য উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে।